হে আমার প্রভু, এই জগৎ সংসারে তোমার সৃষ্টির কোনো শেষ নেই। তার মধ্যে আমি এক ক্ষুদ্র সৃষ্টি। তোমার অনুগ্রহে দিন কাটাচ্ছি, কর্ম করছি, কত কিছুই সৃষ্টি করছি, আবার সফলতায় মুখ ভরে হাসছি। হে আমার রব, নিজেকে নিয়ে মেতে ভুলে যাই মাঝে মধ্যে তোমার অনুগ্রহ। অহংকারে তলিয়ে যাই গভীর থেকে গভীর, পথভ্রষ্ট হই সহস্র অগুণন। নিয়ম মেপে তোমার পরীক্ষায় হাসি শেষে কান্না আসে। কখনো কখনো উত্তীর্ণ হয়ে সঠিক পথে ফিরে যাই, আবার কখনো কখনো আরও তলিয়ে যাই গুনাহের সমুদ্রে। আবার অনুশোচনা হয়, সঠিক পথে ফিরে আসতে আকুল হই, ঠিক এখন যেমন আকুল হচ্ছি। হে আমার দয়াময় আল্লাহ, আমার সকল গুনাহ মুছে দিয়ে শয়তানের ধোঁকা থেকে ফিরিয়ে তোমার দরবারে আরও একবার কবুল করে নাও। আমিন।